মিনহা খলাকনাকুম, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে কি থেকে? মাটি থেকে। কি থেকে? কার কার গায়ে মাটি আছেন একটু দেখান। সে একটু আনেনছে আমার কাছে, আসেন ভাইজান, আপনি নিয়ে আসেন একটু মাটি, দেখি আপনার মাটিটা কেমন। ও আবার চুলকাইলে আমার চুলকায় সাদা হয়ে গেছে, কই যে মাটি। আল্লাহ বলে মিনহা খলাকনাকুম, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে কি থেকে? মাটি থেকে। মূলত এখানে আমরা সবাই মাটির তৈরি না, শিখে নেন। মাটির তৈরি অনলি ওয়ান পিস, একমাত্র আদম ছাড়া কাউকে মাটি দিয়ে বানানো, উনি সরাসরি মাটির তৈরি। এখন আপনি যদি বলেন আমরা সবাই মাটির তৈরি, তাহলে আপনি কি মাটির তৈরি? আল্লাহ কিন্তু কয়েক রকম মাটির কথা বলছে কোরআনে। আল্লাহ বলছেন আমি মানুষকে বানাইছি, খলাকাল ইনসানা মিন তিন, আমি মানুষকে বানাইছি কাদা মাটি দিয়া। আল্লাহ বলছে খলাকাল ইনসানা মিন তিনিল লাজিব, আমি মানুষকে বানাইছি এঁটেল মাটি দিয়া। আল্লাহ বলছেন খলাকাল ইনসানা মিন তুরাব, আমি মানুষকে বানাইছি জুরজুরা মাটি দিয়া। আল্লাহ বলছেন আমি মানুষকে বানাইছি খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার, আছে নি আর রহমান সূরা আছে না? আমি মানুষকে বানাইছি এমন টনটনে মাটি দিয়া যেটা দেখতে পোড়া মাটির মতো মাটি ছিল। এখন আপনারে বানাইছে কোনটা দিয়া? কাদা মাটি নি। আর বাকিগুলো তাফসির করব, ওইদিকে যাব না রে বাবা, কিছুই শিখতে পারবেন না। এই এক আয়াতের সামান্য অংশের ভিতরে আজকে এই রাত চলে যাবে, এইদিকে হবে না আপনাদের, ওইদিকে হবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিকুন নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ ফালয়ানজুরুল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক। আল্লাহ বানাইছে মানুষকে পানি দিয়া, এমন পানি যেটা খুব দ্রুত বেগে বের হয়। তো এটা আমি পোলা পাই না আছে তো ব্যাখ্যা বিশ্লেষণ করলাম না, আপনারা বুঝে নেন। দ্রুত বেগে বের হয় ওই পানি দিয়ে বানাইছে আপনাদেরকে, আমাদেরকে। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওয়ালাকাদ খলাকনাল ইনসানা, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা। আচ্ছা, আয়াতটা সঠিক মনে আসতেছে না। সূরা মুমিনুনের 12 নম্বর আয়াত, সূরা মুমিনুন 12 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি মানুষকে বানাইছি মাটির নির্যাস থেকে। সূরা মুমিনুনের 12 নম্বর আয়াতে আল্লাহ বলেন আমি মানুষকে কি দিয়া বানাইছি?
মাটির নির্যাস থেকে। এখন কোনটা দিয়ে বানাইছে আপনাদেরকে? আল্লাহ তো বিভিন্ন কথা বলছে, শুধু তো আপনি বলছেন আমাদেরকে মাটি দিয়ে বানাইছে, শেষ, খেলা শেষ। তাহলে একটা দিয়ে বানাইছে আমাদেরকে? অনেকগুলো দিয়ে বানাইছে? কোন বিপদে পড়ি কোন কথা বলে। এখানে কি আল্লাহ ভুল বলছে না আমরা ভুল বুঝতেছি? কথা কয় না। তাফসির যেহেতু শুনবেন একটু শুনে নেন, অল্প একটু বলে অন্যদিকে চলে যাবে। আল্লাহ ভুল বলতেছে না আমরা ভুল বলতেছি? আল্লাহ রাব্বুল আলামিন কয়েক রকম কথা বলছে। আমাদেরকে জুরজুরা মাটি দিয়ে বানাইছে, আমাদেরকে এঁটেল মাটি দিয়ে বানাইছে, আমাদেরকে কাদা কাদা মাটি দিয়ে বানাইছে, আমাদেরকে টনটনা শক্ত পোড়া মাটির মতো মাটি দিয়ে বানাইছে। আচ্ছা, আপনারা পুতুল বানাননি? পুতুল হাঁড়ি পাতিল তো বানায়, পুতুল বাদ দেন, হাঁড়ি পাতিল তো বানায়। এই হাঁড়ি পাতিল বানানোর জন্য সর্বপ্রথম কি করতে হয়? মাটি আনতে হয়। কোথা থেকে? বিভিন্ন নালা নর্দমা খাত থেকে, গাং থেকে, বিভিন্ন জমিন থেকে মাটি কেটে আনে। এই মাটিটা যখন আনে, তখন আনার পরে এটাকে আপনারা কি করেন? সাধারণ মাটি। আল্লাহ বলছে আমি মানুষকে দুর্গন্ধযুক্ত মাটি দিয়ে বানাইছি। দুর্গন্ধযুক্ত মাটি দিয়েও বানাইছি, এই কথাও আছে কোরআনে। পচা মাটি। প্রথমে খাল থেকে আনলে মাটিটা কেমন থাকে? গন্ধ থাকে না? এরপরে মাটিটাকে পরিষ্কার করে এটাকে কি করেন? শুকানো হয়। শুকায় না? শুকাইয়া এটা পরিষ্কার করে এটার মধ্যে কি দেয়? পানি দেয়। পানি দেওয়ার পরে এটা কি হয়? কাদা মাটি। আল্লাহ বলে খলাকাল ইনসানা মিন তিনিল লাজিব। হ্যাঁ, খলাকাল ইনসানা মিন তিন। যখন আপনি পানি দিবেন তখন কি হয়ে যাবে? কাদা হয়ে যাবে। এমন জিনিস দিয়ে এরপরে আল্লাহ কি করে? এই মাটিটাকে, কাদা মাটিটাকে আল্লাহ রাব্বুল আলামিন কাদা মাটি দিয়া কি হাঁড়ি পাতিল বানানো যায়? এটাকে এঁটেল মাটি বানাইতে হয়। কি বানাইতে হয়? আল্লাহ বলেন খলাকাল ইনসানা মিন সলসালিন মিন হামাইম মাসনুন, পচা মাটি দিয়া বানা। এরপরে বলে আল্লাহ রাব্বুল আলামিন ওই মাটিটাকে এঁটেল মাটি বানানোর পরে এঁটেল মাটি দিয়ে কি হাঁড়ি পাতিল হয়? হইলেও থাকেনি, নষ্ট হয়ে যায় না? বৃষ্টির পানি পড়লে শেষ, রৌদ্রের ইয়া দিলে ফেটে যাবে। তখন সেটাকে কি করতে হয়? এঁটেল মাটিটাকে শুকনা করে শক্ত করতে হয়, তাপ দিতে হয়। কথা কয় না? তাপ দেওয়ানোর পরে এটার মধ্যে এটাকে আবার কি করে? আগুনের মধ্যে পোড়াইতে হয়। তখন আল্লাহ বলে খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার। এটাকে আবার কি করতে হয়? পোড়া মাটির মতো টনটনে করতে হয়।
আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে এই সিস্টেম করে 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 আজরাইলে মাটি আনছে। মাটি আনার পরে মাটি পরিষ্কার করে সেখানের মধ্যে ওই মাটিগুলো রেখে দিছে। আনুমানিক ওই সময়ের 40 দিন পৃথিবীর হিসাবে 40,000 বছর। মনোযোগ, অন্তর কান না লাগালে ওয়াজ মজা পাবেন না। আমি কাহিনীটাই নি বলে চলে যেতে পারবো, কিছু শিখতে পারবেন না। মনোযোগ দেন, অন্তরের কান লাগায় দেন, কিছু শিখেন, কাজে আসবে। এরপরে সেই মাটিটাকে আল্লাহ রাব্বুল আলামিন 40,000 বছর রাখার পরে এটার মধ্যে জুরজুরা করে এটার মধ্যে পানি দিছে, পানি দিয়ে এঁটেল মাটি বানাইছে। এঁটেল মাটি বানানোর পরে এটার মধ্যে আকৃতি দিছে, নাম দিয়েছে আদম। সুবহানাল্লাহ কয় না। নাম কি দিছে? আমি কিন্তু সৃষ্টিতত্ত্ব নিয়ে একটু কথা বলতেছি, যদিও সৃষ্টিতত্ত্ব নিয়ে যে মিনহা খলাক না কম এটার ব্যাখ্যা করলে কইছি না দিনের পর দিন চলে যাবে, ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর শেষ হবে না। নাম দিছে কি? আদম। এখন এটা কি আদম হইছে নাকি পুতুল? কারণ রুহু তো নাই। সেটার ভিতর রুহু দিছে, লম্বা ঘটনা। ওই রুহু দেখার জন্য আসমান থেকে 70,000 ফেরেশতা আসছে নেতা, প্রত্যেকের আন্ডারে আরো 70,000 করে কোটি কোটি ফেরেশতা আদমের শরীরের ভিতরে কেমনে রুহু ঢুকে শুধু এটা দেখতে আসছে। ভিতরে যাব না, আর ভিতরে গেলে আর বের হতে পারবো না আমি।